মাছ বাজে দেখেন কত বড় একটা বড় একটা শোল মাছ বাজছে দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি বাঁশের তৈরি চাই দিয়ে সকাল সকাল চিংড়ি মাছ শিকার করতে আসি। দেখি আমি এই সাইডের ভিতর কি মাছ পাই। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কত বড় মাছ বাজে দেখেন, কত বড় একটা বড় একটা শোল মাছ বাজছে দেখেন ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। দেখেন কত মাছ বাজছে দেখছেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথম সাইডে আমি এই মাছগুলো পাইছি, দেখেন কতগুলো মাছ পাইছি প্রথম এক সাইডে। পরের সাইডে দেখি মাছ পাই। দেখেন ভিউয়ার্স কতটি কাদালি গোদা দেখছেন ভিউয়ার্স। দেখেন দুইটা সাইডে কতগুলো মাছ পেলাম, কতগুলো মাছ পাই দুইটা সাইডে। দেখেন পরের সাইডে কি মাছ পাই। দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ, দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ। ভিউয়ার্স দেখেন কতগুলো মাছ। দেখি পরের সাইডে তুলে দিয়ে কি মাছ পাই। দেখেন ভিউয়ার্স কতগুলো বড় বড় চিংড়ি মাছ বাজছে দেখেন এই ভিতরে। ভিউয়ার্স এইটা আমি কি মাছ পাই। দেখেন ভিউয়ার্স এটার মধ্যে মাছ বাজ দেখেন জালে বাজছে রয়েছে সেটা। দেখেন ভিউয়ার্স কত বড় দু একটা শোল মাছ বাজছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখেন আজকে আমি এক পাইলা মাছ পাইলাম, দেখেন কতগুলো মাছ পাইলাম আলহামদুলিল্লাহ।
বিয়ার দেখেন এই সাইডেও ভালো মাছ পাইছি, দেখেন কতগুলো মাছ।